বাংলাদেশে বর্তমানে মুসলমান আছে চার প্রকার। কয় প্রকার? এটা আসতে কম। বর্তমানে বাংলাদেশে মুসলমান আছে চার প্রকার। এক নম্বর ফান্ডামেন্টালিস্ট, দুই নম্বর ট্রেডিশনালিস্ট, তিন নম্বর মডার্নিস্ট, চার নম্বর হচ্ছে সেকুলারিস্ট। চার শ্রেণীর মুসলমান বাংলাদেশে আছে থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ড কর্পোরেশনের গবেষণা অনুযায়ী। তারা গবেষণা করেছে এই চার শ্রেণীর মুসলমানের কর্মকাণ্ড চার রকম। এক নম্বর ফান্ডামেন্টালিস্ট, এই মুসলিম যারা মৌলবাদী মুসলিম দল, এই মৌলবাদী মুসলিম দল এরা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতটাকে ইসলাম মনে করে না, এরা মনে করে ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, গোটা জিন্দেগিতে ইসলাম, উদখুলু ফিস-সিলমি কাফা। এরা অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, সংস্কৃতি, শিক্ষানীতি, গোটা জিন্দেগিতে ইসলাম, এটাই তারা মনে করে। এটা হলো মৌলবাদী মুসলিম দল। এটা পশ্চিমা বিশ্বের জন্য মারাত্মক ক্ষতিকারক দল। পশ্চিমা বিশ্ব সারা জীবন এদেরকে দমায়া, মুসকায়া, হামলা, মামলা, জুলুম করে এদেরকে দমায়া রাখছে, এরা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। কারণ এই মাথা চাড়া দিয়ে যদি উঠে, এই জমিনে একত্ববাদ কায়েম হয়ে যাবে, পশ্চিমা বিশ্বের কর্তৃত্ব নেতৃত্ব হারিয়ে যাবে। দুই, ট্রেডিশনালিস্ট। ট্রেডিশনালিস্ট কারা? ট্রেডিশনালিস্ট হলো তারা এই সমাজের কিছু আলেম ওলামা, যারা শুধুমাত্র মসজিদ, মাদ্রাসা, ফিকহ, ফতোয়া, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজমা, কিয়াস, মোটামুটি এগুলো নিয়েই পড়ে আছে ফতোয়া। কুরবানির আগের মাসলা আছে, রমজানের মাসলা আছে, এগুলো নিয়েই পড়ে আছে মসজিদ, মাদ্রাসা আর ওই মাসলা দেওয়ার বোর্ড কর্মকর্তা আর অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, গোটা জিন্দেগি যা হয় হোক, উনি আছে মসজিদ, মাদ্রাসা, কলকলা রাসূলুল্লাহ, কয় তালাকে বউ তালাক হবে, কোনটায় হবে না, এই ফিকহ, ফতোয়া, কলকলা, মসজিদ, মাদ্রাসা, ব্যাস শেষ, ওনার কাজ শেষ। ট্রেডিশনালিস্ট কিছু মুসলিম দল, এরা হচ্ছে আলেম ওলামা, কিছু ইমাম, কিছু খতিব, কিছু বক্তা। এরা অবশ্য পশ্চিমা বিশ্বের জন্য কোনো ক্ষতিকারক না, তবে ওরা গবেষণার ভিত্তিতে তথ্য দিয়েছে এরা ক্ষতিকারক তখন যদি কখনো এই আলেম ওলামারা, ইমামরা, গোলাপি মার্কা বক্তারা, আলেমরা যদি কখনো ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী মুসলিম দলের সাথে কখনো যদি এক হয়ে যায়, এই হুজুররা আর ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী মুসলিম দল, এরা যদি কখনো এক হয়ে যায় তাহলে ইসলাম কায়েম হতে সময় লাগবে না। কারণ প্রত্যেকটা মসজিদের ইমামের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক একটা জনপ্রিয়তা আছে। প্রতি জুম্মার দিন 500 হোক, 1000 হোক, 1500 হোক, 700 হোক, মুসল্লি সাইজে গুইজে আতর মেখে নতুন জামা নতুন লুঙ্গি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মসজিদের সাইড দিয়ে ইমাম সাহেবের বক্তব্য শুনে এই 500 মুসল্লি হুজুরের ভক্ত। কাজী এইরকম সব মসজিদের ইমামের 500, 1000, 2000, 1500, 700, 200, 300, 500 করে সব ইমামদের একটা জনপ্রিয়তা আছে। কাজী এই ইমামগুলো এই মুসল্লি নিয়ে যদি মুসলিম মৌলবাদী দলের সাথে এক হয়ে যায় তাইলে আবার ইসলাম কায়েম হয়ে যাবে। এই জন্য পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্র এই হুজুররা আর ওরা যেন কখনো এক হতে না পারে, কারণ এই জন্য সবসময় ওদের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগায় দিবা। আপনারা বাস্তবতার ভিত্তিতে মিলিয়ে নেন, রোজার আগে গ্যাঞ্জাম হলো দেখবেন আলেম ওলামা এক প্ল্যাটফর্মে আসতেছে বিভিন্ন বিষয় নিয়ে, মাদক নিয়ে, এনজিওদের বিষয় নিয়ে, বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে আলেম ওলামারা এক টেবিলে বক্তব্য দেয়। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি এই যে হুজুররা এক হয়ে গেল, বাবা বাবা আলহামদুলিল্লাহ। তখন হঠাৎ করে এই পশ্চিমা বিশ্ব কিছু ষড়যন্ত্র করে লাগায় দেবে, ওদের আকীদা খারাপ, দে বাগায় দিল। যাও, এই নিয়ে খানিক দিন যুদ্ধ শুরু হয়ে গেল, খণ্ড বিখণ্ড, পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। ব্যাস এবার এটা ধামা চাপা পড়ে গেল, এটা চাপা পড়ে গেল। বেশ কিছুদিন পরে আবার চলে আসলো। আবার যখন আজকের এক বাটিলে আসার একটা সুযোগ এসেছে, তখন নেই আমাদের তাহিরি কাকু লেগে গেল আহমদুল্লাহ হুজুরের পিছনে। কথাটা না দেখছেন না? চাইলে এক এক সময় এক এক কায়দায় গন্ডগোল বাঁধায় দেবে, এরা যদি এক না হতে পারে। চাইলে দুইটা মুসলিম দল পাইলাম। এরপরে 3 নম্বর হচ্ছে মডার্নিস্ট। মডার্নিস্ট মুসলিম দল কারা? মডার্নিস্ট মুসলিম দল হচ্ছে তারা ইসলামটাকে ওই যে কম্পিউটারের দোকানে গেলে 4K 8K video কেটে সুটে কনভার্ট করে আপনার মোবাইলে MP3 বানায় ঢুকায় দেয়। তো আমাদের দেশে কিছু মডার্নিস্ট মুসলিম আছে, গোটা ইসলামটাকে, রাসূলুল্লাহ দেখানো ইসলামটাকে, রাসূলুল্লাহর সুন্নাতের ইত্তেবাটাকে কাট সাট করে কেটে কুটে MP3 বানায় একেবারে পশ্চিমা বিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ করে ফেলেছে। এটাকে বলা হয় মডার্নিস্ট মুসলিম। এরা অলরেডি পশ্চিমা বিশ্বের পকেটে আছে, কারণ ইসলামটাকে ওরা পশ্চিমা বিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে চায়। অনেক কিছু সুন্নাত থেকে বাদ দিয়ে দেয়, এটা সুন্নাত না, এটা বেদাত, ওটা বেদাত, এটা সেটা, ওটা না।
কথা না, ইসলাম থেকে বাদ দিয়ে দেয়, সুন্নাহ থেকে বাদ দিয়ে দেয়, এরা মডার্নিস্ট। চার, সেকুলারিস্ট, এদের ব্যাখ্যা দেওয়া লাগবে না। ধর্ম নিরপেক্ষবাদী, আপনারা তো বুঝেন, এরা তো অলরেডি পশ্চিমা বিশ্বের কেনা গোলাম। এই চার শ্রেণীর মুসলিম আজকে বাংলাদেশের মধ্যে পাওয়া যাচ্ছে। তবে মনে রাখবেন, এক নাম্বার মুসলিম দল হচ্ছে ফান্ডামেন্টালিস্ট, অর্থাৎ মুসলিম মৌলবাদী দল। এরা ইসলামটাকে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতে সীমাবদ্ধ রাখে না, এরা ইসলামটাকে পূর্ণাঙ্গ জীবন বিধান মনে করে। এরাই হলো আল্লাহ দৃষ্টিতে প্রকৃত মুসলমান। আসেন, কষ্ট পাইছেন আপনারা? পান নাই তো? আমার সঙ্গে আছেন আপনারা? প্রচন্ড গরম, বৈরী আবহাওয়া, দুপুরবেলায় ঝড় বৃষ্টির একটা ঝুল ছিল। আল্লাহর অশেষ মেহেরবানি কোরআন শোনার পরিবেশ তিনি তৈরি করে দিয়েছেন। আমার সঙ্গে থাকবেন না ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? আরে বাড়ি যাই করবেন কি, গরমে কি ঘুম আসে না? থাকেন কিছুক্ষণ, থাকবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দক্ষিণবঙ্গের মাহফিলে বক্তা উঠে 12টার পরে। আপনার বাগেরহাট যান, নোয়াখালী যান, পটুয়াখালী যান, পিরোজপুর যান, বরিশাল যান, বরগুনা যান, এইদিকে যাবেন, সব মাহফিল 11টার মধ্যে, 11:30টার মধ্যে ক্লোজ, শেষ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের গ্রামে 12 দিন, 11 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী তাফসীর মাহফিল, সর্বোচ্চ 10টা, এর মধ্যে মাহফিল শেষ। দ্বিতীয় বক্তা বাদ মাগরিব, প্রধান বক্তা বাদ এশা, আলোচনা 2 ঘন্টা করে মাহফিল ক্লোজ, শেষ। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মানুষ 12টা বাজলে প্রধান বক্তা উঠায়, তার মানে মাহফিলের বার্ধক্য টাইম, যৌবন টাইমটা নষ্ট করে বার্ধক্য টাইমটা দেয়। ঠিক আছে, মাহফিলের যৌবন টাইম হলো রাত 9টা থেকে রাত 11টা।